আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা জানেন যে আমি প্রায় ২-৩ বছর যাবত কোনো কোর্স লঞ্চ করছি না। সো এখন অ্যামেজিং একটা কোর্স নিয়ে আসছি আপনাদের। এই কোর্সের নাম হচ্ছে প্যাসিভ ইনকামের জগৎ। মানে প্যাসিভ ইনকাম করার জন্য যে যেই বিষয়গুলো প্রয়োজন হয় এবং এখানে আপনি সবকিছু আপনি শিখতে পারবেন। দেখুন, আপনি যাই ইনকাম করেন না কেন, আপনি যদি অ্যাক্টিভ ইনকাম করেন, এটা আসলে ইনকামের মধ্যেই পড়ে না। হ্যাঁ, অ্যাক্টিভ ইনকাম কোনো ইনকামই না। বাট প্যাসিভ ইনকাম যদি আপনি না করতে পারেন, তাহলে আপনি ফাইন্যান্সিয়াল সলভেন্সি অর্জন করতে পারবেন। আপনি জীবনে ঘুমিয়ে ঘুমিয়ে যদি ইনকাম না করতে পারেন, তাহলে সেটা কিন্তু কোনো ইনকামের মধ্যেই কিন্তু আপনি পড়েন না। সো আমি এই কোর্সটাতে A to Z guaranteed আমি কিভাবে ২ কোটি ৪০ লাখ টাকা ইনকাম করেছি ঘুমিয়ে ঘুমিয়ে প্যাসিভ ইনকাম করে, কোনো কিছু তেমন না করে খুব অল্প সময় দিয়ে আমি এই টাকাটা ইনকাম করেছি। আমি লাইভ প্রুফ এবং কেস স্টাডি আমি আপনাদেরকে দেখাবো। প্লাস আপনি নিজে কিভাবে কোম্পানি বিল্ড করবেন, নিজে কিভাবে বিজনেস সেট আপ দাঁড় করাবেন এবং খুব ইজিলি আপনি এগুলো আপনার সেল জেনারেট আপনি করতে পারবেন। প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাবো। 7 থেকে 8টা business idea set up live proof এবং লাইভ সবকিছু করে আমি আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনি নিজে একটা ফাইন্যান্সিয়াল সলভেন্সি কিন্তু আপনি অর্জন করতে পারেন। এখানে অ্যাফিলিয়েট মার্কেটিং থাকবে, এখানে কিভাবে ইউকে তে আপনি আপনার এজেন্সি খুলে আপনি ইনকাম করতে পারেন, নিজের বিজনেস এজেন্সি আপনি কিভাবে খুলতে পারেন, এসএমএম পুলের বিজনেস আপনি কিভাবে করতে পারেন, তারপরে এই যে ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে গুলো আপনি কিভাবে আপনি করতে পারেন, কিভাবে বিজনেস পেপ্যাল অ্যাকাউন্ট খুলতে পারবেন, কিভাবে আপনি পাইওনিয়ার অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন, কিভাবে পেমেন্ট সলিউশন গুলো আপনারা করবেন, প্লাস নিজের এজেন্সি আপনি কিভাবে দাঁড় করাবেন, অ্যাফিলিয়েট মার্কেটিং আপনারা কিভাবে, এখানে স্বচ্ছ এবং গ্যারান্টেড কিছু মেথড দেখানো হয়েছে যেটা আপনি ইউজ করলে আপনি 100% আপনি ইনকাম করতে পারবেন। আমার এই কোর্সটা করে যদি আপনি ইনকাম করতে না পারেন, তাহলে অনলাইনে কোনো কোর্স করে আপনি ইনকাম করতে পারবেন না। সো এইভাবে এই কোর্সটা সাজানো হয়েছে। আপনারা যদি কোর্সটা এনরোল করতে চান, 15 দিন সময় রয়েছে। কোর্সটা ৬,৯০০ টাকা, ৮,৫০০ টাকা রেগুলার ফি। এখানে অনেকগুলো দেখানো হয়েছে, এখানে একটা অংশ না, অনেকগুলো কোর্সের কম্বিনেশন করে, অনেকগুলো টপিকের কম্বিনেশন করে বেসিক্যালি আপনার কোর্সটা সাজানো হয়েছে। আপনার কোর্সের টপিকটা দেখবেন, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন। সো এখানে ক্লিক করবেন, আসার পর এখানে ক্লিক করবেন, এনরোলে ক্লিক করলে আমার WhatsApp চলে যাবে। এখানে টেক্সট করে ডিটেলস আলোচনা করে দেন, আপনি যদি ভালো লাগে দেন আপনার কোর্সটা এখান থেকে এনরোল করবেন। সো এই কোর্সটা আপনি এনরোল করলে আশা করি আপনারা কিভাবে একটা বিজনেস সেট আপ করবেন, কিভাবে ডিজিটাল এজেন্সি দাঁড় করাবেন, কিভাবে ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে সলিউশন করবেন, কিভাবে নিজের একটা অনলাইন বিজনেস আপনি দাঁড় করাবেন, লাইফ টাইম এখান থেকে প্যাসিভ ইনকাম করতে পারবেন এবং ঘুমিয়ে ঘুমিয়ে আপনি এখান থেকে ইনকাম, সেই মেথডগুলো আপনাদের সিক্রেট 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 মেথডগুলো শেয়ার করব। এটা কোনো সিপিএ কোর্স না, এটা অ্যাফিলিয়েট প্লাস প্রুভেন মেথড আপনার বিজনেস সেটআপমেন্টের জন্য আপনার প্রুভেন মেথড আপনি এখানে দেখানো হয়েছে, যেখানে আপনি হিউজ হিউজ একটা অপরচুনিটি আছে এখান থেকে হিউজ একটা ইনকাম করা। আমি লাইভ ইনকাম শেয়ার করে দেখাবো।
অনেকে কোর্স করায় শুধু, কিন্তু তারা আসলে ইনকাম করছে কিনা সেটা আপনি কখনো দেখতে পারবেন না এবং সে শেয়ারও করবেন না। আচ্ছা, যে ইনকাম করে সে যদি আপনাকে দেখায় বা শেয়ার করে, তার কি ইনকাম কমে যাবে? কমে যাবে না। আসলে অনেকেই কোর্স করায় শুধু কোর্স বিজনেস করার জন্য, সে কিন্তু আসলে ইনকামই করে না। আমি আপনাদের দেখাবো কিভাবে Passive Income করে প্যাসিভ আর্নিং এ ২ কোটি ৪০ লাখ টাকা আমি ইনকাম করেছি। এটা live case study, live proof আমি আপনাদেরকে এই কোর্সের মধ্যে দেখাবো কিভাবে এই টাকাটা আমি ইনকাম করেছি। লাইভ ভিডিও আকারে আমি আপনাদেরকে দেখাবো অ্যাজ এ ইন্সপিরেশন। আপনারা কিভাবে ইনকাম করবেন এই প্রত্যেকটা সিক্রেট আমি আপনাদের কাছে শেয়ার করবো। সো এই কোর্সটা নিয়ে আমি খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড। অনেক রিসার্চ করে, অনেক সময় দিয়ে, অনেক হার্ড ওয়ার্কিং করে বেসিক্যালি আমি কোর্সটা লঞ্চ করেছি। এটা মূলত live course, live video, live course এবং হচ্ছে রেকর্ডেড ভিডিও, দুটো কম্বিনেশনই কিন্তু আপনাদের সাজানো হয়েছে। এখানে অ্যাসাইনমেন্ট থাকবে, এখানে আপনার হোমওয়ার্ক থাকবে, এখানে লাইভ অনেক কিছুই থাকবে। সো আপনারা যদি এটা এনরোল করেন আশা করি হতাশ হবে না। এই আপনার লাইফের সেরা একটা কোর্স হতে যাচ্ছে। আপনার লাইফে যত কোর্স করেছেন এটা একেবারেই ডিফারেন্ট। আপনি কোর্স মডিউলগুলো দেখবেন, জানবেন, দেন আপনি কোর্স এনরোল করবেন। সো আমার এখানে এই যে এনরোল অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে ডিরেক্টলি আমার WhatsApp নিয়ে যাবে। এখানে আপনি গিয়ে আপনি কোর্সটা এনরোল করে ফেলতে পারেন। 15 দিন সময় আছে, এর ভিতরে আপনার ৬,৯০০ টাকার মধ্যে এই ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন। এরপরে সেটা ১৮,৫০০ টাকা হয়ে যাবে। কারণ এখানে দেখুন আমি অনেকগুলো কোর্সের কম্বিনেশন ৮ থেকে ১০টা বিজনেস সেট আপ, মানে সেটা লাইভ সেট আপ করে আপনাকে দেখাই দিব কিভাবে আপনি ওগুলো সেট আপ করবেন, কিভাবে এখান থেকে আপনারা নেক্সট মান্থ থেকেই আপনি ইনকামটা আপনি জেনারেট করতে পারবেন। এরকম প্রুভেন কিছু মেথড আমি আপনাদেরকে দেখাবো যেটা কখনোই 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 অনেকেই দেখায় না। সো যাই হোক, যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনি কোর্সটা এনরোল করতে পারেন। আমি এতটুকু গ্যারান্টি দিয়ে আমি আপনাদেরকে বলতে পারি, যেই টাকা দিয়ে আপনি কোর্সটা এনরোল করছেন আপনি কখনোই হতাশ হবেন না। আপনি গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি দিচ্ছি এবং গ্যারান্টি দিচ্ছি 200% আপনি হতাশ হবেন না ইনশাল্লাহ। সো ভালো থাকবেন, যদি চান অবশ্যই কোর্সটা জয়েন করবেন। আশা করি আপনারা অনেক অনেক উপকৃত হবেন এবং লাইফে প্যাসিভ ইনকামের একটা সেটেলমেন্ট, একটা ফাইন্যান্সিয়াল সলভেন্সি আপনি ইনশাল্লাহ অর্জন করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।